আজ সকালে দুই মহিলা সহ একজন পুরুষ তিনজনকে শিয়ালদহ স্টেশন থেকে আটক করা হয়। সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করার সময় টিকিট পরীক্ষক তাদেরকে আটক করে। জানা গেছে তাদের বাড়ি মায়ানমারে। ভারতে প্রবেশে তাদের বৈধ কোনো কাগজপত্র নেই। তাদের উদ্দেশ্যই ছিল দিল্লি যাওয়ার।
বলুন, বলুন, কোথা থেকে আসছেন আপনারা?
हम तो क्या
সেটা আপনি বলুন। ওই ভাই, আপনি বলুন, কোথা থেকে আসছেন?
हमारा म्यांमार म्यांमार
মায়ানমার। ভারতে এসছেন কি পাসপোর্ট আছে? পাসপোর্ট আছে?
पासपोर्ट
কি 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 করতে এসছেন তাহলে এখানে?
हमारा इधर गरीब
হ্যাঁ, কি আছে?
इधर हम गुर्बत है उधर हम
গুরবত। হ্যাঁ, পাসপোর্ট নেই, ভারতে চলে আসলেন।
हमको उधर पासपोर्ट देना
যে কার্ড আছে, কার্ড দেখান। কি কার্ড আছে আপনার? হ্যাঁ,
ईमान करता है
सीधा दिखाइए, सीधा दिखाइए, सीधा।
বর্ডার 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 পার হয়ে চলে এসছেন। হ্যাঁ, কত টাকা নিয়েছিল?
बीस हजार।
বিশ হাজার। খুব ভালো কথা।
সিরাজ রোহিঙ্গা বিশ হাজার টাকা নিয়ে চলেছে ভারতে বর্ডার পার করতে।
ভারতে ভারত এত এত ভারত পৃথিবীতে এত জায়গা থাকতে ভারতে কেন এলেন? ভারতে কেন এলেন? সারা পৃথিবীতে এত জায়গা থাকতে ভারতে কেন এলেন?
এটা এই প্লাস্টিক এটা।
भारत में क्यों आया? पासपोर्ट नहीं है, रोहिंग्या है आप लोग, भारत में क्यों आया बोलो? सर नमस्कार सर।
हमको सर पता नहीं, हम गरीब लोग हैं।
गरीब है तो भारत का मारने के लिए आए हैं,
এই এই দুজনকে, এই দুজনকে, এই দুজনকে,
भारत के मारने के लिए आए हैं। हाँ।
এই দুটো মেয়ে কি হয়?
ये बेटी है, बेटी भाई का।